ষাটটি বড়ই পাতায় ফু দিয়ে পাঁচ মিনিটের মধ্যে জাদুটোনা নষ্ট করুন, মাত্র পাঁচ মিনিট। আর ষাটটি বড়ই পাতার মধ্যে ফু দিয়ে আপনি জাদুটোনা নষ্ট করে ফেলতে পারবেন পাঁচ মিনিটের মধ্যে। কেমন করে সেই জাদুটোনা নষ্ট করবেন বড়ই পাতা দিয়ে আমি আপনাদেরকে সেই নিয়মটি বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। আপনারা অতি সহজেই আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন জাদুতে আক্রান্ত হয়ে পড়েছেন? কোনোভাবেই আপনি আগে জানতেন না, ইতিপূর্বে আপনার এই সমস্যাগুলো হয়েছে, কিন্তু আপনি বুঝতেই পারছেন না যে এই সমস্যা জাদুর সমস্যা। দীর্ঘদিন যাবত আপনি সেই সমস্যার মধ্যে ভুগতেছেন। যদি সেরকম আপনার কাছে মনে হয়, আপনি আমলটি দেখার পর এক সেকেন্ড নষ্ট করবেন, সাথে সাথে আপনি আমলটি শুরু করে দেবেন, অন্যথায় আপনি কিন্তু বিপদের মধ্যে পড়ে যাবেন। জাদুতে আক্রান্ত হলে মানুষ মৃত্যু পর্যন্ত হয়ে যায় মানুষের। আর এই কালো জাদু কুফরি কালাম করতে বেশি কঠিন, একেবারে সহজেই করতে পারে যারা এই কালো জাদু কুফরি কালাম করে। আর এই কালো জাদু কুফরি কালাম আসলে মারাত্মক একটি অপরাধ, এটা করা। প্রিয় ভাই বোনেরা, এই কালো জাদু কুফরি কালামের আশ্রয় কখন আপনি নেবেন না, এটা মানুষকে কুফরের দিকে নিয়ে যায়। হ্যাঁ, কোনোভাবেই কি এই কাজগুলো করা যাবে না। আপনার সাথে কারোর দ্বন্দ্ব হতে পারে, এই জন্য কালো জাদু ব্ল্যাক ম্যাজিক করে তাকে ক্ষতি করতে পারবেন না। আপনি যদি তার ক্ষতি করেন, আপনার ক্ষতি অটো হয়ে যাবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এই জন্য কালো জাদু করা বেশি কঠিন না। দেখবেন অনেকের মাথা ব্যথা করে, মাথার মধ্যে যদি জাদু করে, কেমন জাদু, লেবু আছে, লেবু, লেবুর মধ্যে দেখবেন মাথায় যদি আলপিন ঢুকে লেবুর একেবারে মাথাটায় বা সুই ঢুকিয়ে রাখে, তাহলে যার নাম দিয়ে এই কালো জাদু করবে সে আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাবে, সে ক্ষতির মধ্যে পড়ে যাবে, জাদুতে আক্রান্ত হয়ে মৃত্যুবরণও করতে পারে। তারপরে পুরা লেবুর মধ্যে যদি এরকম আলপিন ঢুকিয়ে রাখে, সুই ঢুকিয়ে রাখে, তাহলে দিন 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 পর সে একেবারে নিস্তেজ হয়ে পড়বে, রোগে আক্রান্ত হয়ে সে মৃত্যুবরণ করতে পারে। এভাবে পর্যায়ে চলে যায়। তারপর দেখবেন পুতুলের মধ্যে আলপিন ঢুকানো, সুই ঢুকানো, মনে করবেন জাদু করা হয়েছে, যার নাম দিয়ে জাদু করেছে সে ক্ষতির মধ্যে পড়ে যাবে। এর জন্য জাদু, কালো জাদু কুফরি কালাম আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও কালো জাদু করেছে ক্ষতি করার জন্য, মারাত্মক ক্ষতি করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে পড়েছেন, কি করবেন কোনো দিক খুঁজে পাচ্ছিলেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সিজদা দিতেন, মাথা উঠাতেন, কষ্ট হতো। এর জন্য কালো জাদু ব্ল্যাক ম্যাজিক এগুলো আছে, এগুলা করায়, এগুলা করে, তো এগুলা করা মারাত্মক অপরাধ। প্রিয় ভাই বোনেরা, কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনাকে জাদু করা হয়েছে, কালো জাদু কুফরি কালাম, আমি বলে দিচ্ছি। আর যখনই সেই আলামতগুলো, লক্ষণগুলো দেখবেন, তখনই আমার দেখার নিয়ম অনুযায়ী বড়ই পাতায় ফু দিয়ে সেই জাদুটা নষ্ট করুন, সাথে সাথে নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনি যদি দেখেন আপনার চেহারা আস্তে আস্তে শুকিয়ে যায়, মনে করেন পাঁচ মিনিট আগে আপনি চেহারা দেখেছেন আয়নায়, এরপরে ঘুরে এসে আপনি কতক্ষণ পর আবার এসে দেখেন আপনাকে একেবারে কেমন যেন খারাপ দেখা যাচ্ছে, চেহারা শুকিয়ে যাচ্ছে, মলিন দেখা যাচ্ছে। এর পূর্বে আপনার চেহারা অনেক ভালো দেখা যাচ্ছে, হঠাৎ দেখেন চেহারাটা মলিন। এরকম যদি হয় তাহলে মনে করবেন জাদুতে আপনি আক্রান্ত, আপনাকে জাদু করে হুম জাদুতে আক্রান্ত হয়ে পড়েছেন। তারপরে আপনার মধ্যে যদি অলসতা চলে আসে, আগে অনেক কাজ করতে পেরেছেন কিন্তু এখন কোনো কাজ করতে আপনি পারেন না, যে কাজে আপনি করেন সেই কাজের মধ্যে অলসতা চলে আসে আর শুধু ঘুমাতে মন চায়। যদি বেশি বেশি অলসতা আসে তাহলে আপনার ঘুমাতে মন চায় বা আপনার শরীরের মধ্যে রোগ বাসা বাঁধবে, একের পর এক রোগ আপনার শরীরের মধ্যে জমাট হয়ে যাবে। এই জন্য খেয়াল করতে হবে, যখনই এই সমস্যাগুলো দেখবেন আপনি কোরআনের শরণাপন্ন হবেন, আপনি সাথে সাথে জাদু নষ্ট করবেন। তারপর আপনার যদি ক্ষুধা কম লাগে, খাবারের প্রতি আপনার কোনো ধরনের রুচি নেই, যত রুচিশীল খাবার আপনার সামনে আনুক কোনো খাবারই আপনার খেতে মন চায় না। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যদি দেখেন আপনার মধ্যে এই পরিবর্তনগুলো, এই লক্ষণগুলো, তাহলে সাথে সাথে আপনি জাদুটা নষ্ট করে ফেলবেন। দিন দেখবেন আপনি আরো ক্ষতির মধ্যে পড়ে যাবেন যদি জাদুটা নষ্ট করেন না করেন। প্রিয় ভাই বোনেরা, বেশি সময় লাগবে না, মাত্র অল্প কিছু সময় ব্যয় করে আমলটি করুন, আপনি উপকৃত হতে পারবেন, অন্যথায় কিন্তু ক্ষতির মধ্যে পড়ে যাবেন। আপনি কি করবেন আমলটি করার ক্ষেত্রে আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি সাতটি বড়ই পাতা আনবেন, এনে ধুয়ে রাখবেন আপনার সামনে পরিষ্কার করে। তারপরে উত্তম রূপ অজু করবেন, উত্তম রূপ অজু করে পবিত্র স্থানে আপনি বসবেন আর বড়ই পাতা সামনে রাখবেন আপনি। তারপর আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনার সামনে যে বড়ই পাতা থাকবে এর মধ্যে ফু দেওয়ার কোনো দরকার নেই। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরা পাঠ করবেন। এভাবে সূরা পাঠ করে বড়ই পাতায় ফু দিয়ে সেই বড়ই পাতা কি করবেন, কেমন করে ব্যবহার করবেন আমি বলে দিচ্ছি, আগে সূরাগুলো বলি নেই। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন সূরা পাঠ করবেন এর পূর্বে মনে মনে ভাববেন, চিন্তা করবেন, হ্যাঁ আল্লাহ, আমি এই আমলটা করতেছি জাদু নষ্ট করার জন্য, আমার মধ্যে জাদুর লক্ষণ দেখা দিচ্ছে, এই জাদু আপনি নষ্ট করে দেন, নাহলে আমি ক্ষতির মধ্যে পড়ে যাব, আমাকে জাদু থেকে আপনি বাঁচান, রক্ষা করেন, হেফাজত করেন। তারপরে আপনি সেই সূরা পাঠ করবেন। সর্বপ্রথম কি পাঠ করবেন? সর্বপ্রথম আপনি পাঠ করবেন সূরাতুল ইখলাস। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর সূরাতুল ফালাক, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপর নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। তবে যখন সূরা ইখলাস, ফালাক, নাস পাঠ করে যে বড় পেটের মধ্যে একটু, তারপর আপনি আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর সূরাতুল ফালাক, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপর নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান করে শেষ, আবার একটু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর সূরাতুল ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপর নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। পাঠ করা শেষ, আবার একটু ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন এভাবে গুনে গুনে? এভাবে গুনে গুনে আপনি তিনবার পাঠ করবেন। ইখলাস তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার, তারপর তিনটি ফু। তারপর আপনি কি পাঠ করবেন? লা হাওলা পাঠ করবেন এগারো বার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এভাবে যখন এগারো বার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, এরপর আপনি কি করবেন? পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন গুনে গুনে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দেবেন বড়ই পাতা। প্রিয় ভাই বোনেরা, বড়ই পাতা পড়া হয়ে গেল, কি করবেন আপনি?
এই বড়ই পাতা যে পড়া হয়ে গেলে এই বড়ই পাতা ভিজানো পানি দিয়ে আপনি গোসল করবেন। এই বড়ই পাতা আপনি ভিজিয়ে রাখবেন একটি বোতলের মধ্যে, পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। অল্প অল্প করে বেশি পানির সাথে মিলিয়ে আপনি গোসল করবেন সাত দিন, আপনার জাদুটোনা কেটে যাবে। আর যদি আপনি পারেন মাঝে মধ্যে খাবেন, কোনো সমস্যা নেই। হম এখন বলতে পারেন হুজুর, এই আমলটা যখন আপনি করবেন এরপরে দু একদিন আপনার সমস্যা বেড়েও যেতে পারে। যদি বেড়ে যায় আপনি ভয় পাবেন না। হুম বেড়ে গেলে মনে করবেন রব্বুল আলামিন আপনার সেই সমস্যার সমাধান করে দিবেন। বেড়ে গেলে আপনি চুপচাপ আপনি ধৈর্য ধারণ করে আপনি আমলটি চালিয়ে যাবেন, দেখবেন আস্তে আস্তে আপনার সেই সমস্যা দূর হয়ে যাচ্ছে। প্রিয় ভাই বোনেরা, এভাবে পরিপূর্ণ ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আমলটি করুন, অবশ্যই উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করেন। তাহলে এভাবে যদি আপনি আমলটি করতে পারেন, জাদু টোনা কালো জাদু ব্ল্যাক ম্যাজিক একেবারে নষ্ট হয়ে যাবে, আপনি একেবারে আনন্দিত হয়ে যাবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।